আপনি পরিবর্তন হবেন, হবেন তো কবে, কখন হবেন?
কবে হবে?
আপনি কি আপনার জীবনে গ্যারান্টি দিতে পারবেন?
পারবেন?
গ্যারান্টি দেওয়ার মতো সুযোগ কেউ দিতে পারেনি, আপনিও পারবেন না।
পারবেন না।
এই জন্য রমজান মাস আজ তো আমাদের
মাস আমাদের
মানুষের ভিতরে একটা ধারণা, রমজান আসছে পরিবর্তন হতে হবে, রমজান শেষ পরিবর্তন শেষ, এরকম ধারণা না।
না,
আল্লাহ রমজান মাস কেন দিল আর বান্দা কি বানাইল?
কি বানাইলো?
আল্লাহ রমজান মাস দিয়েছিল বান্দাকে পরিবর্তন হওয়ার জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা যেন তাকওয়া হাসিল করে, বান্দা যেন আমার ভয়ের ভিতরে নেয়, বান্দা যেন নামাজ পড়ে, বান্দা যেন রোজা রাখে, বান্দা সমর্থ যেগুলো যেন হজ করে, বান্দা সমর্থ যেগুলো যাকাত দেয়, বান্দা যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মেনে চলে। এক মাস না, আমি এক মাস আল্লাহ তাআলা তাকে দান করেছিলাম, বাকি 11 মাস এই অনুযায়ী চলার জন্য। অথচ দেখেন এই রমজানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বন্দী করে রেখে দিয়েছে, তারপর অনেক মানুষের মধ্যে পরিবর্তন নাই। এখন প্রশ্ন থাকতে পারে, শয়তান যদি বন্দী থাকে তাহলে গুনাহ করে কেন? সে কেন পাপিষ্ঠ কাজের মধ্যে লিপ্ত আছে, ঠিক না? কেন জানেন? কারণ মানুষের অভ্যাসগত একটা কাজ আছে। মানুষের অভ্যাস, বাকি 11 মাস গুনাহ করেছে, যদিও শয়তান বন্দী হয়ে গিয়েছে, কিন্তু অভ্যাসের একটা খাসিলাত তার শরীরের মধ্যে আছে, ওই খাসিলাত অনুযায়ী অভ্যাস অনুযায়ী কাজ করে ফেলে। সারা 11 মাস যারা টিভি দেখে ওরা কিন্তু অন্তত পক্ষে রোজা মাসটা একটু ক্ষান্ত থাকে। এখন মনে করেন রোজা রাখছে, সবকিছু করছে, রিমোটটা হাতে নিয়ে চালাই দিচ্ছে, আরে তিনা রোজা মনে নেই রে ভাই, বন্ধ করে দেয়, তাই না? কি জন্য দিছে? ওকে রোজা আছে, ওকে যাইনে দিছে নাকি মনে নাই? শয়তান বন্দী, ও কেন করছে? কারণ ওই যে বাকি 11 মাস খালি চাপ দিছে, ওই তালে তালে এই চাপ দিয়ে দিছে। এই জন্য মানুষ গুনাহ করে, বাকি 11 মাস গুনাহ করে, বাকি 11 মাসের গুনাহ একটা আসরের মধ্যে লেগে থাকে। তার কারণে রমজানের মধ্যে এসেও অধিক গুনাহ করার কারণে রমজানের মধ্যে এসেও একটা আসর আর উপর প্রভাব ফেলেছে। এখন চিন্তা করে দেখেন, এই রোজার মধ্যে যারা এখনো সালাত আদায় করতে পারেনি, যারা এখনো রোজা রাখতে পারেনি, যারা এখনো পাপটা ছাড়তে পারেনি, এই রোজা ছাড়া বাহিরে 11 মাস কি পরিমাণ পাপ করছে, কি পরিমাণ পাপ করছে একবার চিন্তা করে দেখেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই পরিবর্তন যেন বাকি 11 মাস পর্যন্ত রাখে, সকলে বলেন আমিন। বাকি 11 মাসকে বৃদ্ধি করে যেন যতদিন পর্যন্ত হায়াত আছে রব্বে কারীম যেন এই হায়াতের শেষ সীমানা পর্যন্ত আমাদের ভিতরে এই পরিবর্তন রেখে দেয়, সকলে বলেন আমিন।